বন্ধুরা, ভিডিও অটোমেটিক ইংলিশে প্লে হয়ে যাচ্ছে। হতে পারে তোমার শর্ট চ্যানেল, হতে পারে লং চ্যানেল। তোমরা ইউটিউবে অনেক সময় শর্ট ভিডিও দেখছো বা লং ভিডিও দেখছো, ভিডিওটা প্লে করছো আর ইংলিশে দেখতে পাচ্ছ ভয়েস হচ্ছে, তোমরা মনে করছো কি ব্যাপার, ওই ইউটিউবারটা কি ইংলিশে ভিডিও বানাচ্ছে কিনা। ঠিক সেই রকমই তোমাদের ভিডিওগুলোও কিন্তু সেম হচ্ছে। তোমার অডিয়েন্সটা যখনই প্লে করছে অটোমেটিক ইংলিশে কিন্তু প্লে হয়ে যাচ্ছে। এটা একটা auto dubbing সিস্টেম সেটিং একটা অটোমেটিক চালু করে দিয়েছে সবারই চ্যানেলে। তো ভিডিওটা স্কিপ না করে সেটিংটা তাড়াতাড়ি অফ করো, নাহলে চ্যানেল একদম পুরো শেষ হয়ে যাবে, পুরো চ্যানেল কিন্তু ডেড হয়ে যাবে, পুরো ডাউন হয়ে যাবে। বারবার বলছি, দেখো আমরা তো ইংলিশ জানি না, ঠিক আছে, হিন্দি মোটামুটি বুঝি, কিন্তু আমাদের ভিডিওগুলো যখনই আমার সাবস্ক্রাইবার কাছে যখনই ভিডিওটা যাচ্ছে, ঠিক আছে, আমি ধরো ভিডিও আপলোড করলাম, সবার প্রথম ইউটিউব অ্যালগরিদম আমার ভিডিওটা সাবস্ক্রাইবার কাছে পাঠাবে। সেই সাবস্ক্রাইবার আমার ভিডিওটা প্লে করছে আর ইংলিশে প্লে হয়ে যাচ্ছে বলে ভিডিওটা আর দেখছে না, স্কিপ করে পালিয়ে যাচ্ছে বা ভিডিওটা ছেড়ে তুলে দিচ্ছে আর দেখছে না। তখন ইউটিউব অ্যালগরিদম কি ভাবছে যে নিজের সাবস্ক্রাইবারই ভিডিও দেখছে না, তাহলে আদার্স অডিয়েন্সের কাছে কি করে ইমপ্রেশন পাঠাবে? তখন কিন্তু ভিউজটা আরো ডাউন হয়ে যাচ্ছে এবং ভিউজ আগের থেকে তুলনামূলক এখন দেখো প্রচুর ভিউ কমে যাচ্ছে। তো যারা এই সেটিংটা তোমরা অফ করতে জানো না, আজকে এই ভিডিওটা দেখে সেটিংটা বারবার বলছি অফ করে নাও, বুঝতে পারলে তো? নাহলে কিন্তু চ্যানেল আরো ডাউন হয়ে যাবে। দেখো আমি সাইড মোবাইল স্ক্রিনে তোমাদেরকে দেখাচ্ছি ওই সেটিংটা ক্রোম ব্রাউজারে চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করে কিন্তু অফ করতে হয়। ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখো কিভাবে ওই সেটিংটা তোমরা অফ করবে। Automatic dubbing সিস্টেম ওটা চালু হয়ে যাচ্ছে সবারই চ্যানেলে, ওটা অফ করতে হবে, ঠিক আছে। দেখো আর তো তোমরা হয়তো বুঝতে পারছো না যে আমাদের ভিডিও ইংলিশে প্লে হচ্ছে কি হচ্ছে না, তো জানো না, তাহলে সেটিংটা দেখে নাও কোথাও আছে, যদি অন থাকে তাহলে অফ করে দেবে, আর যদি অফ থাকে কিছু করার দরকার নেই। সাইডে দেখো মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আমরা কি করবো, ক্রোম ব্রাউজারটা এইভাবে ওপেন করবো। ওপেন করার পরই এখানে আমরা সার্চ করবো যে studio.stu, দেখতে পাচ্ছ নিচে কিন্তু এখানে সাজেস্টটা চলে এসেছে স্টুডিও ডট, দিয়ে একটু পেজ দেবে, দিয়ে ইউটিউব লিখবে, ডট দেবে, একটু পেজ দেবে, দিয়ে লিখবে .com, এভাবে লিখবে। লেখার পরই তোমরা দেখতে পাবে এখানে কিন্তু এখানে লগ ইন বলে অপশন আছে, সর্বপ্রথম এই অপশনটা প্রেস করবে, ঠিক আছে। যে চ্যানেলটা তুমি ড্যাশবোর্ড ওপেন করতে চাও সেই চ্যানেলটা ওয়াটি স্টুডিওতে প্রথম লগ ইন করে নেবে, নাহলে অন্য চ্যানেল ওপেন হয়ে যাবে, বুঝতে পারবে তখন আবার সেই তোমাকে সুইচ করতে হবে, বুঝতে পারলে তো। দেখো এখানে আমি কিন্তু সাইডে মোবাইল স্ক্রিনে তোমাদেরকে দেখাচ্ছি, নেটওয়ার্কের সমস্যাগুলো একটু হয়তো লেট হচ্ছে, কিন্তু আমি তোমাদেরকে পুরো দেখানোর কিন্তু চেষ্টা করবো, ভিডিওটা একদম স্কিপ করো না, ঠিক আছে। দেখো ওয়াটি স্টুডিওটা চলে এসেছে, ওয়াটি স্টুডিওর মাধ্যমে কিন্তু রিডাইরেক্ট হবে, ওকে। দেখো চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু দেখো ওয়াটি স্টুডিওর মাধ্যমে রিডাইরেক্ট হয়ে কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু এখানে আমাদের কিন্তু ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমাদের। দেখো এটা কিন্তু আমার চ্যানেল ড্যাশবোর্ড কিন্তু ওপেন হয়ে গেছে। তোমরা যদি এই চ্যানেলটা যদি না হয় তাহলে তোমরা দেখবে কর্নার একটা লোগো আছে, ওই লোগোতে প্রেস করে দেখবে নিচে সুইচ অ্যাকাউন্ট বলে লেখা আসবে, ওই সুইচ অ্যাকাউন্টে প্রেস করে সেই চ্যানেলটা লগ ইন করবে। তো চ্যানেল ড্যাশবোর্ডটা এইভাবে ওপেন হওয়ার পরই কর্নারে, এটা ডেস্কটপ সাইট তো ছোট ছোট করে দেখাবে, কর্নারে দেখবে একটা সেটিং বলে অপশন আছে, একটু জুম করলেই দেখতে পাবে, ঠিক আছে। এই সেটিং অপশনে তোমরা কিন্তু প্রেস করবে। এই সেটিং অপশনে প্রেস করার পরই একটু জুমটা তোমরা কমাবে, এইভাবে কমানোর পরেই, ঠিক আছে, দেখতে পাচ্ছ এরকম চার কোণে একটা বক্স আসবে, একটু জুম করবে, জুম করার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা সেটিং আছে যে আপলোড ডিফল্ট, ঠিক আছে। এই আপলোড ডিফল্টে চলে আসবে। আপলোড ডিফল্টে আসার পরই প্রথমেই আছে দেখতে পাচ্ছ বেসিক ইনফো, বেসিক ইনফোর পরেই আছে দেখো অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিং এ কিন্তু তোমরা চলে আসবে, ঠিক আছে। এখানে আসার পরই তোমরা নেটওয়ার্কের সমস্যা, দাঁড়াও, এরকম ইন্টারফেস হবে দেখবে, ঠিক আছে। একটু উপর দিয়ে তুলবে, এখানে দেখবে একটা বক্স, দুটো বক্স, তিনটে বক্স, চারটে বক্স দেখাবে, একটু উপর দিয়ে তুলবে, একটু উপর দিয়ে তোলার পরেই দেখতে পাচ্ছ, ঠিক আছে, Automatic dubbing বলে একটা এখানে কিন্তু দেখতে পাচ্ছ অপশন কিন্তু দেখিয়ে দিয়েছে। এখানে দেখবে Automatic dubbing, যাদের এখানে এনাবেল বলে লেখা এসেছে তাদেরকে কিছু করার দরকার নেই, ব্যাক দিয়ে দাও, তোমাদের তার মানে অন নাই সেটিংটা, তোমাদের ভিডিও ইংলিশে পেলে হচ্ছে না। কিন্তু যাদের এইভাবে শো হচ্ছে, দেখো দুটো বক্স টিক মার্ক হয়ে যাচ্ছে যাদের, ঠিক আছে, এবং এখানে কিন্তু নিচে কাটে যাদের আসছে তাদেরকে বলবে এই বক্স দুটো তোমরা টিক মার্ক দুটো তুলে নেবে। প্রথম উপরেটা তুলে নিলাম, তারপরে এই উপরে যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু আমরা টিক মার্কটা তুলে নেবো। এইভাবে দুটো টিক মার্ক কিন্তু তুলে নেবো, ঠিক আছে। তোলার পরে কি করবো আমরা, এখানে সেভ অপশনে কিন্তু প্রেস করবো। আর যাদের এখানে অটো ডাবিংটা এনাবেল দেখাচ্ছে, এনাবেল করতে বলছে, এখনো অন হয়নি, তাদেরকে হাত দেওয়ার দরকার নেই। এনাবেল প্রেস করলে কিন্তু এনাবেল হয়ে যাবে, সব ভিডিও ইংলিশে প্লে হয়ে যাবে। তারপরে তোমরা কি করবে, এখান থেকে দেখতে পাচ্ছ সেভ বলে একটা অপশন আছে, এই সেভ অপশনে প্রেস করবে, তাহলে কিন্তু তোমাদের ওই auto dubbing সিস্টেমটা কিন্তু অফ হয়ে গেল। আগে যে ভিডিওগুলো আপলোড করে দিয়েছি তখন কিন্তু অন ছিল সেটিংটা, আগের ভিডিওগুলো কিন্তু ইংলিশে প্লে হবে, কিন্তু এই যে সেটিংটা অফ করলাম এরপর থেকে যে ভিডিওগুলো আপলোড করবে সেই ভিডিওগুলো কিন্তু আর ইংলিশে কিন্তু প্লে হবে না। এতে করে আমার অডিয়েন্স আমার ভিডিও দেখবে, ভিউস আসবে, আস্তে আস্তে কিন্তু চ্যানেল গ্রো করবে। কিন্তু অনেকজনের চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে এই করে, আমি দেখতে পাচ্ছি তো, শর্ট চ্যানেল, লং চ্যানেল ইংলিশে প্লে হয়ে যাচ্ছে ভিডিওগুলো, সাবস্ক্রাইবগুলো দেখছে না, স্কিপ করে পালাচ্ছে, তখন আর আদার্স অডিয়েন্সের কাছে ভিডিওগুলো পাঠাচ্ছে না, যার ফলে চ্যানেল রিচ ডাউন হচ্ছে, ভিউ কমে যাচ্ছে। তাই বন্ধুরা এখান থেকে সেটিংটা তোমরা অফ করে নাও, আর নিচে সেভ অপশনে প্রেস করে যেন সেভটা করবে, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমার বাড়ি আসতে পারো, অনেক দূর বাড়ি হলে অনলাইনেও কিন্তু সবকিছু করে দিই, 400 500 100 সব এই অ্যামাউন্টের মধ্যেই সবকিছু করে দিই, বুঝতে পারলে? 2500 1500 2000 কোনো প্রশ্নই আসে না ভাই, বুঝতে পারলে তো? যত বড়ই কাজ হোক না কেন, চ্যানেল মনিটাইজেশন সেটিং এসইও অ্যাডসেন্সের কোনো সমস্যা 500-র মধ্যেই হয়ে যায়, আর চ্যানেল চেকিং 50 100, বুঝতে পারলে? চলো এখানে ভিডিও শেষ করছি, ভালো থাকবে। দূরে বাড়ি হলে অনলাইনে করবো, কাছে বাড়ি হলে অ্যাড্রেস দিয়ে দেবো, বাড়ি চলে আসবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ।